হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। গত ভিডিওগুলোতে আপনাদের মধ্যে কয়েকজন আমার কাছে জানতে চেয়েছিলেন আমি জানলা দিয়ে উকি দিয়ে কি দেখি। তেমন কিছু দেখি না, আসলে বাইরে কেমন রোদ্দুর উঠেছে, আবহাওয়া কেমন, লোকজন কেমন দেখা যাচ্ছে, হাওয়া বইছে কিনা, এসব। সকাল সকাল এক নজর দেখতে বেশ ভালোই লাগে। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে দশটা মতো। তেমন কিছু সকালে আজ আর খাইনি, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ওই তো হাফ বয়েল, তার উপরে অল্প গোলমরিচ আর নুন ছড়িয়ে দিয়ে ওটা দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে আমার ছুটি থাকলেও আগামীকাল আমাকে ওয়ার্ক প্লেসে যেতে হবে, ওই জন্যে বেশি বেশি করে আজকে একটু রান্না করে নেব। আজকে রান্না করব বাটা মাছ আর পালং শাক দিয়ে একটা শুকনো শুকনো তরকারি, আর করব পনির। আজকাল জানেন তো আমার মাছ মাংসর থেকেও বেশি পছন্দ হচ্ছে এই পনির খেতে। গতকালকে বাজার গিয়ে দেখতে পেলাম এক লিটারের দুধের প্যাকেটগুলোতে থ্রি পার্সেন্ট মতো অফ চলছে, আর কি দুটো উঠিয়ে নিয়ে এলাম, সেটা দিয়ে এখন পনির বানিয়ে নেব। আগের কোনো একটা ভিডিওতে আমি হয়তো পনির বানিয়েছিলাম, তো সেদিন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমি এই পনির কিভাবে বানাই। তেমন কোনো আলাদা পদ্ধতি বা অন্য কোনো ট্রিক্স নেই, যেমনভাবে বাড়িতে বানানো হয় সেভাবেই বানাই। পাতে খাওয়া যে কোনো লেবুর একটু রস অথবা ভিনিগার, অথবা আজকাল বাজারে তো আবার পনির বানানোর জন্য আলাদা পাউডার কিনতে পাওয়া যায়। শুধু দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ওই তিনটা উপকরণের মধ্যে যে কোনো একটা উপকরণ দিয়ে দিব্যি কিন্তু বাড়িতে ছানা বানিয়ে নেওয়া যায়। ভালো করে জল ঝরিয়ে নিয়ে সেই ছানার উপরে একটা ভারী কোনো বস্তু বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে দিব্যি পনির হয়ে যায়। তবে ছানা বানানোর সময় আমি বেশিরভাগ ক্ষেত্রে ভিনিগারটা ইউজ করি না, আর ওই ছানা কাটার যে পাউডারগুলো পাওয়া যায় বাজারে কিনতে, ওগুলোকে তো আমি দশ মাইল দূর থেকেই এড়িয়ে যাই। আবার বাড়িতে লেবু কেটে সেখান থেকে শাঁস আর রস আলাদা করে ছানায় ব্যবহার করা বড্ড ঝামেলার মনে হয়। তাই আমি যেটা করি সেটা হলো এক ধরনের রেডিমেড লেবুর রস ইউজ করি। এদেশের বাজারে সুপার শপগুলোতে অথবা দাইসোর যে কোনো স্টোরে এই লেবুর রসগুলো কিনতে পাওয়া যায়। এক একটি বোতলের দাম কোথাও একশো ইয়েন নেয়, আবার কোথাও বা দেড়শো ইয়েন করেও পড়ে। এদিকে ছানা কাটার পর আমি জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর সাদা একটা রুমালের মধ্যে টুপলি করে বেঁধে একটা ভারী বস্তু দিয়ে বেশ কিছুক্ষণ মতো চাপা দিয়ে রাখবো। এরকমভাবে বাড়িতেই পনির বানালে এত ভালো হয়, বিশ্বাস করবেন না, আমি তো একরকম ভুলেই গিয়েছি যে বাজারেও পনির বিক্রি হয়। গত সপ্তাহে আমাদের এখানে প্রায় একটানা চার দিন ধরে বৃষ্টি হয়েছিল, আর বাদবাকি দিনগুলোতে তো সূর্যি মামার দেখাই পাওয়া যায়নি। ওই কারণে বেশ অনেকগুলো জামাকাপড় জমে গিয়েছিল। সকাল সকাল উঠে ওগুলোকে মেশিনে ভরে দিয়ে চালিয়ে দিয়েছিলাম। প্রায় পঞ্চাশ মিনিট মতো সময় নিল এগুলোকে ধুতে। বেশ ভালো রোদ্দুর রয়েছে আজকে, সকাল সকাল মেলে দিলাম।
দিব্যি বেলা অবধি শুকিয়ে যাবে। নিচে দিয়ে একদল ছেলে হই হুল্লোড় করতে করতে যাচ্ছে স্কুলের মতো এক ধরনের ইউনিফর্ম পরে। তবে এগুলো না স্কুলের ইউনিফর্ম না, কারণ এখন তো জাপানে হারু ইয়াসুমি চলছে, মানে বসন্তকালীন ছুটি চলছে। হয়তো কোনো কোচিং অথবা স্কুলেরই কোনো আলাদা প্রোগ্রামে গিয়েছিল। আর জানেন তো, জাপানের হাই স্কুলগুলোতে না বেশ অনেক রকমের অদ্ভুত এবং অবাক করা নিয়মকানুন রয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে সেগুলি তুলে ধরবো। একজন জিজ্ঞাসা করেছিলেন না যে জাপানে সব ধরনের মাছ পাওয়া যায় কিনা? হ্যাঁ, সব মাছই পাওয়া যায়, তবে সবটাই আসে ফ্রোজেন হয়ে। টাটকা মাছের থেকেও এই ফ্রোজেন মাছের স্বাদ অনেকটাই কম, কিন্তু বাঙালি মানুষ নানান মাছের ঝোল দিয়ে সরু চালের ভাত মেখে খেতে পারবো না এটা ভাবলেই না বুকের ভেতরটা একেবারে ছ্যাঁত করে ওঠে। তাই অগত্যা এই অল্প স্বাদের ফ্রোজেন মাছগুলোকেই চেষ্টা করি আদা, কাঁচা লঙ্কা, নুন, গোলমরিচ দিয়ে যতটা সম্ভব টেস্টি করে রান্না করা যায়। জানেন তো, এদেশের হাই স্কুলগুলোতে এমন অনেক রুলস রেগুলেশন রয়েছে যেগুলো আমাদের ভারতীয় স্কুলগুলোতে কখনোই ফলো করা হয় না। ইভেন আমরা ভারতীয়রা এটা ভাবতেই পারবো না যে এই ধরনের রুলসগুলিকে কোনো স্কুলে ফলো করা হতে পারে। প্রথমত, এদেশের হাই স্কুলগুলিতে মেয়েদের যে কোনো রঙিন আন্ডারগার্মেন্টস পরার উপর নিষেধাজ্ঞা রয়েছে। সবাই ঠিকঠাকভাবে নিয়মের পালন করছে কি করছে না, সেই কারণে জানেন তো ম্যামরা আবার মাঝে মাঝে সেগুলিকে চেক করেও দেখেন। দ্বিতীয়ত, এদেশে যে কোনো হাই স্কুলে মেয়েদের অবশ্যই স্কার্ট পরার নিয়ম রয়েছে হাঁটুর নিচে অবধি। তবে জাপানে এলে আপনি মাঝে মধ্যেই রাস্তাঘাটে দেখতে পাবেন হাঁটুর ওপরে পর্যন্ত মেয়েদের স্কার্ট রয়েছে। আসলে বাচ্চা বাচ্চা মেয়ে তো সব, তাই স্কুল থেকে বেরিয়ে স্টাইল করার জন্য স্কার্টগুলোকে ফোল্ড করে মিনি করে নেয়। তবে স্কুলের মধ্যে কিন্তু অবশ্যই হাঁটুর নিচে পর্যন্ত স্কার্ট পরা বাধ্যতামূলক। ওদিকে আমি মাছটা ভেজে নিয়েছি, আর এখন মাছ ভাজা তেলের মধ্যে অল্প রাঁধুনি ফোড়ন দিলাম। তার মধ্যে দেশ থেকে আনা কিছু বিউলির ডালের বড়ি দিয়ে ডুমু ডুমু করে আলু কেটে দিয়েছি। এগুলোকে ভেজে নিয়ে শাকটা চাপিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণ পালং শাক রয়েছে, হয়তো কড়াইটা ছোট হয়ে যাবে, তাই নুন দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তৃতীয়ত, এমন একটি রুলস রয়েছে যেটি একটু অদ্ভুত আর একটু অবাক করা বিষয়। সেটি হলো এদেশে হাই স্কুলে মেয়েদের পনিটেল করার উপর রেস্ট্রিকশন রয়েছে। আসলে পনিটেল করলে পিছনের নেক এরিয়াটা তো অনেকটাই শো হয়, আর জাপানের স্কুলের নিয়মকানুন অনুযায়ী তারা মনে করে গলার পেছনের এই মিনিমাম স্কিনটুকু শো হয় নাকি একটু খারাপ। আসলে এরা মনে করে এতে নাকি স্কুলের মধ্যে যেসব মেল স্টুডেন্ট রয়েছে অথবা অপোজিট জেন্ডারের স্টুডেন্ট রয়েছে তারা নাকি এটার প্রতি অ্যাট্রাক্ট হয়। আবার এদিকে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ডুমো ডুমো করে কাটা অল্প আলু দিয়ে ভেজে নিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে ভেজে রাখা পনিরগুলো ছেড়ে দিলাম। এখন অল্প গরম মশলা দিয়ে ঢেকে ঢেকে পনিরটা রান্না করে নেব।
রান্নাবান্না শেষে আমি কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন কিছু ফল কেটে নেব। গত সপ্তাহে কাঞ্চন দুটো পেঁপে এনেছিল, পাকা পেঁপে, একটা খাওয়া হয়ে গিয়েছে আর একটা বাকি রয়েছে, তো সেটাকে এখন কেটে ফ্রিজে রাখবো। ও হ্যাঁ, আর একটা কথা, এদেশের স্কুলগুলোতে জানেন তো ছেলে এবং মেয়ে উভয়কেই তাদের চুলের ন্যাচারাল কালার অথবা চুল কালো রাখতে হবে।
চুলে
চুলে যে কোনো হেয়ার স্টাইল, ববি পিন অথবা অন্য যে কোনো ক্লিপ ব্যবহার করা যাবে না। আর যদি ধরুন কারো চুল কার্লি রয়েছে জন্মগতভাবে, তার চুলটি যে আসলেই জন্মগতভাবে ওই রকমই, তার উপর বেস করে একটি সার্টিফিকেট সাবমিট করতে হবে। এছাড়াও জাপানের স্কুলের নিয়মকানুন অনুযায়ী কোনো বাচ্চাকে বা কোনো স্টুডেন্টকে তার বাবা মা কোনো দামি গাড়িতে করে স্কুলে পৌঁছে দিতে পারবেন না।
না।
আসলে সবার কাছে তো আর দামি গাড়ি থাকে না, তাই একজনকে দেখে অন্যজনের মধ্যে যাতে শ্রেণী বিভেদ তৈরি না হয় এই কারণেই এই রকম নিয়ম। এছাড়াও জাপানের এডুকেশন সিস্টেম সম্পর্কে বানানো ভিডিওতে, তাছাড়া অন্যান্য অনেক ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছি, এখানকার স্কুলে একটি নির্দিষ্ট সময় শুধুমাত্র বরাদ্দই থাকে ক্লিনিং করার জন্য। Classroom, hall room, kitchen, toilet সবই তাদেরকে পরিষ্কার করতে হয়। তারা মনে করে এরকম করলে নাকি স্টুডেন্টদের তাদের নিজের কাজের প্রতি কর্তব্য এবং নিষ্ঠা বাড়ে। আর এই ক্লিন করার যে নিয়মটি, সেটি কিন্তু এদেশের ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে একেবারে গ্র্যাজুয়েশন পর্যন্ত প্রত্যেকটি শিক্ষাস্তরেই দেখা যায়। এছাড়াও আমাদের দেশের মতো এখানকার স্কুলগুলোতেও স্টুডেন্টদের ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই।
তবে
এই নিয়মের কতটা কি সবাই পালন করে তাতে আমার একটু সন্দেহ আছে। এখন ফলগুলোকে কেটে ফ্রিজে রেখে দিলাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.